আসসালামু আলাইকুম। তো এটা হইছে রাত্রের বেলা। তো সুমায়ের বাবা গাড়ি চালাইয়া আইছে, আর ইয়া আনছে যাইয়া লিচু আনছে আয়াতের লাগিয়া। তো ফোন দিছে, আমি যাই আবার আয়াতরে নিয়া নিচে নামছি লিচু আনানোর লাগিয়া। তো আবার যাইতেছে গা সুমায়ের বাবা লিচু রাইখা। তো আয়াতে লিচু খাইবো রাত্রের বেলা বসে বসে। আব্বু বলো তো, পাক না তোমার লাগে তো আনছে তোমার বাবা।
মারে তো পাক না। আর একটা কাই না দিদা।
কাই লগে এনা আনো, এনা আনো। হ্যাঁ আই খাই এলো, বিসমিল্লা করে খাইও।
মিকিলা।
হুম
আমি রমজান তো মাই আরো দিদা।
হুম হুম আরো আছে
ওটা ওইটা আরো দিদা। তো না তারো।
দাদা ভাই লেগে রাখতা না?
না। দাদা ভাই,
হ্যাঁ হ্যাঁ, বাবা দাদা ভাই বাবা লিচু আনছে।
হ্যাঁ।
হ্যাঁ সুরাইয়া, সুরাই রে, হ্যাঁ
বাবা আমি বলছি।
হুম দিসান রে, তাই এবারে এবারে দিয়া সাইড দে, হুম সাইড দিয়া।
আবু তো তো না না তো
আয়তে কইতাছে আয়তের লাগি লিচু আনতা, আঙ্গুর ফল আনতা।
না
এত খাইতা মনে চাই তোমার। তোমার
না বাবা আনতে বাবা আনতে
বাবা তুই কইতি হ্যার বাবা হের লাগিয়া লেসু আনছে, জামাইরে কইতি।
বাবারে এটা কোথা?
হ
ও আব্বা আয়তের লাগি লিচু আনছে।
বাট পাক নাই।
আমি এটা কইতাম তোমার কাছে।
কদুলা ভাই খাইবা নি? কো কো নিচু খাইবা?
তুমি খাইবা নি? তুমি খাইবা নি? খাইবা? হ্যাঁ কি তুমি মা নগে নুতু কাটতে মা নুতু কাটতে গে
কই এটা তো লাইনে নাই।
আচ্ছা তুই ফোন দে। আচ্ছা কারুর কাছে খাই আনছো নাকি?
হ্যাঁ, বাংছে রাস্তা।
কেটা বাংছে কেটা?
মনে নাই মনে নাই।
এ তো গানছো 150 টাকা দা, গানছো কত দা?
এটা সাইড লইব কুশ।
যে বেটা কাটল খাইবো সেই বেটা তো ঘুমাই গেছে।
ঘুমাই গেছে।
হ না না আর দিনও খাইব না না।
ঘুমাইছে না, ডাক দিলে ভালো হইব। ছুরি এটা বাঙ্গা।
ওনার ফ্রিজ নাই, ফোন যাইতো না ফ্রিজ আর অনেক কিছু। হ্যাঁ দিশান মোবাইলে সাউন্ড কমা, মোবাইলে সাউন্ড কমা।
মানে কাঁঠাল খাবি পরে ভাত খাবি কোন সময়?
খামো না দুইটা বাজে।
দেখছো তুমি কাঁঠাল কিরম টাইম না তুলন জানা?
যদি কাঁঠাল না ভালো হয় আব্বার কাঁঠাল আব্বা দিয়ে খাওয়ায়।
তো তোর বাহায় গুছু করে ভাঙিয়ে দিব নি।
ওখানে কাম হয়েছে আমি একটা ভাঙবো আবার।
তোর মামিতে দিয়ে খুললে দেও, কোথায় পারে না জোরাজুরি করতেছে।
এই তো সবুজ।
আমি কি কইছি? আবার থেকে কাঁঠাল হয়ে গেছে, ইয়া দিয়ে খাইছে, তুইটা দিয়ে খাইছে।
ইয়া দিয়া খাইছে।
এই সুরাই নিচে পালাইস না, কত মতন গলা খাই।
হালদা দিয়ে, হালদা দিয়ে খাইছে। বুঝছে?
হ্যাঁ,
হালদা দিয়ে খাইছে। হালদা দিয়ে লবণ দিয়ে দিলে কে এক পালাইছে।
টাইনা তুলন জানা।
আল্লাহ রে, কে উড়াইবো? বেশি বাড়ে যত।
মা, এই যে, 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 মারি দাও।
আল্লাহ, শক্তি সব দেওয়া লাগবো শরীরে।
মারি দাও। মারি দাও।
বাড়তি হয়েছে না তাহলে কি করবো? আইতে হুদাম গরমের লাগিয়া।
ওর বাবা, আমার বাবা, তোর বাবা, বাইকের বাবা।
তো সুমাইয়া না খাইতেছে বৈশা। তো সুমাইয়া ঘুমাই গেছিল গা, তো ঘুমাইতে উঠছে।
বাবা তোরা দেখলা না আঙ্গো বাবা।
তো এই যে ন আমি রাইখা দিছি পারবেশের লাগিয়া আর পারবেশের বাবার লাগিয়া, আমিও খাইছি।
এটা আমার একলার বাবা।
পারবেশে তো কিছু জিনিস খাইতে পারে না।
বাবু কো মা?
হ্যাঁ, তোমার বাবা, সুরায়ের বাবা, সুমায়ের বাবা, পারবেশের বাবা, তোমার একলা বাবা কোনো?
কার বাবা?
কেডা কইছে তোমার একলা বাবা? তুমি যেটা কও এটাই আনে বাবাই তোমার লাগিয়া। কালকে কইছে কাডল আনতো, কাডল আনছে। কিনই তো আনবো।
ইসলামের বাপ
দিছানে বাবা তোমার মামা লাগে
না
মামা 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 শুনলে বকা দিব।
না, বকে নাই তোমার,
কি বলতে
সত্যি বক
মামা করে না আমার বকতে
মামা দুষ্টামি কয় যে
তোমার শয়তানি করে।
ও তুই বকতে আমি কানতে আজকে।
আমি কথাটা কোন বকে মামা তো তাড়াহুড়া করে গেছে রাস্তা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ পেশ সরো,
বাসে আবার উল্টা আর মানুষ বললে কেউ বুঝে না।
কে জানে কইতারি না,
ওই যে এখন সুদা হচ্ছে
কইতারি না তো বালিশ আবার কি রে বালিশ ছুটু মুড়ু করে।
বালিশ সাইডটা উল্টা
উদ্দা না
করলা
উল্টা নাই করো
করলা কি?
ডিম আছে, ডিম ডিম।
দেখছি ডিম ডিম আলু
হ্যাঁ সাইলাম তার সিনা টেহা বেড়াইছে না।
কত করলা নাকি লেগে
পটল দুইটা জালি আনছি, কষি একদম কষি, 60 টাকা দা।
মা করলা নাকি বাজা পটল বাজা মজা লাগে না।
সে রান্দা খাইব পটল, সে খাইব মাছ রান্দা।
পালা জিনিস কেউ খাম না তোমরা।
জালি দিয়ে একদম কষি বার কর,
হ্যাঁ তাই করবো
বার করতে না।
ওই দেখো ঠ্যাং দেখা
মারে
দাদা আমার কাছে
নে আমার চানাচুর খালি খাইছ, আমি চানাচুর আনছি
এটি রানতে ভাল লাগবে।
একদম কষি, মানুষের ফাফায় নিতেছে জালি দিয়ে কষি দিক হুঙ্গা আছে না।
দিমু। দেখো এই যে বুঙ্গা আছে,
হুম
ঠোঙ্গা আছে রানতে মজা লাগবে।
হুম
তরকারিটা সবুজ সবুজ করে রানলে ভালো লাগে।
এটা বুঙ্গা আছে, খাম না।
এটা জীবনে আরো বুঝতে আছে, এটা রানতে আছে।
কইতো না বেটা বড় হয়েছে,
দাও একটা বাটা অনেক বড় হয়েছে না, কামাই করে না।
আমরা মতো কি অনেক শুরু রয়েছে, এটা আমাকে বাইকা বাইকা দিতে
আনো একটা কিছু আনো, ডিশটা আনো, ডিশটা ডিশটা আনো। আয় তারে ওই গামছাটা দিয়ে দাও শরীর, একটা উন্না বাড়াইয়া দিছে। ওই যে গামছাটা, ওই যে ডাকে তোমার দাদা ভাইয়া,
কোনো কিছু লেগে না, কি ছেলে কি লেগা কি লেগা
দাদা ভাই ডাকে কও
কবাইয়া ডাকে।
এন বইয়া ভরে খা। গামছাটা কত দিয়াল? ও গামছা কত দেন দাবো?
আমি 2 কেজি আম
2 কেজি আম ফুট কত করে আনছ?
90 টাকা কেজি, 90 টাকা,
হ্যাঁ তোর কেডা কইছে এত দাম দিয়ে আম আনছি বইলা?
190 নাকি 290?
95,
95, 95।
90 টাকা কেজি আম খাইছি আমরা,
120 টাকা কেজি।
আর ফুট আম আনিস না এত দাম দিয়ে, দরকার নাই এত দাম দিয়ে আম আনানোর লেগিয়া।
পাগল হয়ে গেলে কি করে
পাগল হয়েছে কইতাছে, টেঙ্গা টেঙ্গা করে, কেডা টেঙ্গা টেঙ্গা করে?
টেঙ্গে টেঙ্গে করে একটা।
এবার ডাক দি।
ওই জিসান ডাকে।
তোমার বাবার লাগে রাখ গেল।
ওই
পরে না হ্যাঁ ওরে দিয়ে আইতো।
আমাকে দিয়েছে একবার আবার কিনে আনতে, আমাকে দিয়েছে একবার কিনে আনতে কবে
বাবা কিনে আনছে আবার দিয়ে আইছে কইতাছে, বাবা কিনে আনছে দিয়ে আইছে কইতাছে।
কিরে মামা তোমারে দেয় না? মামা তো সব জিনিস লাগে তোমারে দিয়ে দেয়।
রক্ত উড়ায়
এন কেমনে দুঃখ পাইছ তুই
ওই যে
সেই ব্যথা দেয়।
রে?
ওই ব্যথাটা রক্ত উড়ায় লেছি
ওই যে মরা রক্ত দিয়ে গেছে।
কেমবে উড়াইছ তুই রে?
চিকিৎসা দিছি।
দেখেছেন আর দুটো দিন।
আব্বা ফান্তা বাদ্দা খাইতে পারবো বাড়ি দেখি।
হুম
দেখ আম পাই কেমন উড়াই লইছে।
হুম
কি বালা আইতে বালা না।
খা তুই খা, এনা আছে তুই খাইতে থাক, এনা আছে।
তুমি খাইতে তো
সারাদিন থাস কামো গরো কিছু একটা আনলে খাইতে পারস না, এত রাইতে আয়স আয় খালি কটা ভাত খাইয়ে বাবে ঘুরতে পারস।
আম গাছ গাছ পাস না ঘুরতে বাড়ি গিয়ে
কার ভাই?
ড্রাইভারের বাইক কুমিল্লা গেছিলাম না, পরে হ্যাঁ এন্ড বাইক কে চাল দিয়ে গাছ উঠে কোন বেরিয়ে আছে দাউলে পরে দাইছে, পরে দেয় দেয় রেডি
হ্যাঁ পাকছে আম পরে তাও লইছে তো
উভয় গাছ উঠতে উঠছে।
বেড়ি চিনে না তোরা?
আর যেটি চিনে আর বড় যেটি চিনে না, ছোট মাইক যারা যেটা এটা চিনে। মাইক যারা ঘরে আসছিল
পরে
পরে সাহায্য মনে পরে সাহায্য আইছে, পরে পরে পারছি বাইরে এক ব্যাগ পারছি, পরে আম খাইছি, পরে বেড়া গুলো নিছি।
কইতেছে নে খা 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 খা, আয়া আম খা বাবা।
ওই লিচু।